হ্যালো ফ্রেন্ডস, বড় খবর উঠে এসেছে, চুক্তিভিত্তিক কর্মচারীদের পার্মানেন্ট করতে হবে। ঠিক এমনই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বারো সপ্তাহ, ঠিক বারো সপ্তাহের মধ্যে এই চুক্তিভিত্তিক কর্মচারীদের পার্মানেন্ট করতে হবে। এই রায়ের অর্ডার আমাদের কাছে চলে এসেছে। এই অর্ডারে চুক্তিভিত্তিক কর্মচারীদের দাবি কী ছিল এবং সেই দাবির উপর পশ্চিমবঙ্গ সরকারের বক্তব্য কী ছিল এবং আদালত কি পর্যবেক্ষণ করেছে এবং শেষে কি রায় দিয়েছে, সমস্ত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ডব্লিউবি কন্ট্রাকচুয়াল হলো পশ্চিমবঙ্গের একমাত্র তথ্যভিত্তিক চ্যানেল চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। তো কোর্টের অর্ডার অনুযায়ী আবেদনকারীরা দু হাজার চোদ্দো এবং দু হাজার পনেরো সালের অ্যাডভার্টাইজমেন্টের উপর ভিত্তি করে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে দু বছরের জন্য চুক্তিভিত্তিক কর্মচারী হিসাবে নিযুক্ত হন West Bengal Medical Service Corporation লিমিটেডের আন্ডারে। দু বছর পর চাকরির মেয়াদ শেষ হলে তাদের রিনিউয়ালও করা হয় এবং কর্পোরেশন বোর্ড থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাদের পার্মানেন্ট করা হবে এবং দু হাজার ষোলো সালে একটি কমিটিও গঠন করা হয়, কিন্তু রাজ্য সরকারের অ্যাপ্রুভাল না পাওয়ায় এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেনি কর্পোরেশন বোর্ড। তো এই মামলায় পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে West Bengal Medical Service Corporation Limited সম্পূর্ণ একটি আলাদা সংস্থা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে থাকলেও এবং নিয়োগ যেহেতু ওদের চুক্তিভিত্তিক হয়েছিল সেই জন্য নিয়ম অনুযায়ী ওদের পার্মানেন্ট করা যাবে না। এবং কর্পোরেশন বোর্ড জানিয়েছে তাদের আর্থিক অবস্থা ভালো নয় এবং রাজ্য সরকার কোনো রকম আর্থিক দায়িত্ব নিতে চাইছে না। তো এই মামলায় আবেদনকারীদের যুক্তি ছিল তারা নিয়ম মেনে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্ত হয়েছিলেন এবং সরকারই তাদের পার্মানেন্ট করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। তারা দপ্তরে গুরুত্বপূর্ণ কাজ করেন এবং দীর্ঘদিন ধরে কাজ করছেন, তাই তাদের অবৈধ বলা যায় না। এবং সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী কর্মীদের দীর্ঘদিন চুক্তিভিত্তিক রেখে শোষণ করা ঠিক নয়। এই পুরো মামলাটিতে আদালত পর্যবেক্ষণ করেছে যে আর্থিক অজুহাতে নিয়োগ প্রক্রিয়া আটকে রাখা ঠিক নয়, কারণ কর্পোরেশন প্রতি বছর বড় পরিমাণে মুনাফা করেছে এবং এই চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ী করার কথা সরকার নিজেই সিদ্ধান্ত নিয়েছিল এবং সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী দীর্ঘদিন ধরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের পার্মানেন্ট করা উচিত।
এবং সর্বশেষে আদালত রায় দেয় যে এই চুক্তিভিত্তিক কর্মচারীদের পার্মানেন্ট করতে হবে এবং তাদের সমস্ত সম্পর্কিত সুবিধা যেমন পেনশন, গ্র্যাচুইটি, প্রমোশন সমস্ত কিছু প্রদান করতে হবে। এবং এই কোর্টের অর্ডার বার হওয়ার পর বারো সপ্তাহের মধ্যে চুক্তিভিত্তিক কর্মচারী থেকে পার্মানেন্ট কর্মচারীর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শেষ করতে হবে। অর্থাৎ বারো সপ্তাহের মধ্যে এই চুক্তিভিত্তিক কর্মচারীদের পার্মানেন্ট করতে হবে। এই রায় সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য ভবিষ্যতে রেফারেন্স হতে পারে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। অনেক ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।